জগন্নাথপুরে কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত। সুনামগঞ্জের জগন্নাথপুরের কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা ২০২৫-এর জগন্নাথপুর স্বরূপচন্দ্র উচ্চ বিদ্যালয় ও উপজেলা ৬টি হলে বিভিন্ন স্কুল ও মাদ্রাসার চতুর্থ থেকে দশম শ্রেণী পর্যন্ত ৩৮৬ জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। শুক্রবার ৩১ অক্টোবর সকাল ১০টা থেকে ১১টা ৩০ মিনিট পর্যন্ত বিভিন্ন বিষয়ে উপর মেধাভিত্তিক পরীক্ষা চলে। এ সময় অতিথি হিসাবে হল পরিদর্শন করেন এমপি প্রার্থী অ্যাডভোকেট ইয়াসিন খান। তিনি বলেন, ছাত্রছাত্রীদের মেধার বিকাশ ও লালনে কিশোরকণ্ঠ পাঠক ফোরাম নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। মেধাবী ছাত্রদের বৃত্তি প্রদান, আর্তমানবতার পাশে দাঁড়ানো, শীতবস্ত্র বিতরণ, ত্রাণ বিতরণ, শিক্ষা উপকরণ বিতরণ, বৃক্ষরোপণ কর্মসূচি, ফ্রি মেডিকেল ক্যাম্প ও স্বেচ্ছায় রক্তদান সহ সমাজ ও ছাত্রকল্যাণমূলক কাজের মাধ্যমে কিশোরকণ্ঠ শিক্ষার্থীদের মানবকল্যাণমূলক কাজে উৎসাহিত করছে। এ সময় সমাজসেবক জামাল উদ্দিন বেলাল, রেজাউল করিম রিপন, সাংবাদিক তাজ উদ্দিন আহমেদ, গোলাম সারেওয়ার, তৈয়বুর রহমান, ফরহাদ আহমেদ রেহান সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। হল প্রধানের দায়িত্ব পালন করেন কিশোরকণ্ঠ পাঠক ফোরামের উপজেলা দায়িত্বশীল আবু তাহের জসিমউদ্দিন সরকার। হলের দায়িত্ব পালন করেন কয়েজ মামুন, রুহুল আমিন, শাহিনুর রহমান, মাহমুদ আল হাসান, রায়হান আহমেদ, নাইম শরীফ, নজরুল ইসলাম, মুজ্জামিল আহমেদ, সালমান আহমেদ, তানভীর আহমেদ, আবদুল্লাহ আল নেওমান। স্বেচ্ছাসেবকের দায়িত্বে ছিলেন হোসাইন আহমেদ, ফাহিম আহমেদ, আহমেদ মুত্তাকি, ফাহিম শরীফ, মুহিবুল্লাহ, শায়েক আহমেদ, রেজাউল আহমেদ, সুজন আহমেদ সহ আরও অনেকেই। অভিভাবক বলেন, মাদক, অপসংস্কৃতি, ঘুষ ও সন্ত্রাসে নিমজ্জিত সমাজে সত্য ও সুন্দরের পক্ষে কিশোরকণ্ঠের ভূমিকা অতুলনীয়।
কিশোরকণ্ঠ পাঠক ফোরাম জগন্নাথপুর উপজেলাকে ধন্যবাদ যে তারা ছাত্রদের মেধা যাচাইয়ের জন্য কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন করেছে। আসলে এটা প্রতি বছরই হয়ে থাকে। আমি কিশোরকণ্ঠের ব্যাপারে একটি কথা বলতে চাই। আমরা যখন উচ্চ মাধ্যমিক পড়ালেখা শুরু করি, তখন আমি প্রথমে এই কিশোরকণ্ঠের সাথে পরিচিত হই। এটা এমন একটা মানে ম্যাগাজিন, শিশু এবং কিশোরদের জন্য মেধা বিকাশের জন্য এটা অত্যন্ত উপকারী। এখানে তারা কবিতা লেখার একটা প্রশিক্ষণ পায়, গল্প লেখার, ছন্দ লেখার সুযোগ পায় এবং বিশেষ করে জাতীয় এবং আন্তর্জাতিক অনেক ঘটনা এখানে কিশোরকণ্ঠ দেওয়া হয়। এই জন্য আজকে যারা এই কিশোরকণ্ঠর আয়োজন করলেন, আমি সবার প্রতি আহ্বান জানাবো, আমাদের যারা শিশু কিশোর আছে সবাই যেন এই কিশোরকণ্ঠটা পড়ে, এই ব্যবস্থা যেন আয়োজক কমিটি করেন, সবার কাছে যেন কিশোরকণ্ঠটা পৌঁছাতে পারেন।
আসসালামু আলাইকুম।
আমার ব্যানার।
কিশোর কণ্ঠ মেধাবী পরীক্ষা আজকে যে কিশোর পাঠক ফোরাম যে আয়োজন করেছেন বা দেখলাম যে এটা প্রতি বছর এটা অত্যন্ত মেধাবী একটা সংগঠন বলে আমি মনে করি। এই সংগঠন শুধু ইসলামী রেনেসাঁর শিক্ষা দেয় না, ধর্মীয় এবং নৈতিক শিক্ষার একটা কারিগর এই। সুতরাং আজকালকে যে প্রজন্ম যেভাবে আমরা অশ্লীল বেহায়াপনার মধ্যে লিপ্ত হচ্ছি, এ থেকে উদ্ধার করার জন্য, এ থেকে পরিত্রাণ করার জন্য যে প্রক্রিয়া এই কিশোর কণ্ঠ শুরু করেছে, এটা দিন দিন উন্নতি হোক, অগ্রগতি হোক, এই প্রত্যাশা রেখেই আমি এখানে এসেছি।
অবশ্যই আপনার বাচ্চার যে মেধা আছে, মেধা বিকাশ, মেধা যাচাইয়ের একটা সিস্টেম হচ্ছে পরীক্ষা। পরীক্ষা তো অবশ্যই ভালো। আমি আশা করি ছাত্ররা যারা অংশগ্রহণ করছে তারা তাদের যে মেন্টাল হেলথ অবশ্যই অনেক হয়েছে, ডেভেলপ করছে। অটোপাস থেকে পরীক্ষা সিস্টেমটা বেটার, বেস্ট। আর অটোপাস হচ্ছে কোনো একটা স্টুডেন্টের মেধা যাচাইয়ের মানদণ্ড হতে পারে না। মেধা যাচাইয়ের মানদণ্ড হচ্ছে পরীক্ষা। পরীক্ষা মাধ্যমে স্টুডেন্টরা পড়ার প্রতি মনোযোগী হয়। অবশ্যই অবশ্যই পরীক্ষা পদ্ধতি যত হার্ড হবে তত আমরা ভালো মেধাবী স্টুডেন্ট পাবো, যার মাধ্যমে আমাদের পরবর্তী বাংলাদেশটা স্মার্ট বাংলাদেশ তৈরি হবে।